কিছুদিন আগে আমরা দেখলাম এসএসসি পরীক্ষার ফলাফল, সেখানে আমাদের দেশের সোনার ছাত্ররা অনেকেই কৃতকার্য হয়েছে, আবার অনেকেই অকৃতকার্য হয়েছে। যারা অকৃতকার্য হয়েছে তারা মনোবল হারিয়ে ফেলেছে, আসলে তাদের মনোবল হারানো ঠিক হয় নাই। আবার যারা কৃতকার্য হয়েছে তাদের মার্ক সুবিধা মতো পাওয়া যায় নাই। যে সাবজেক্টে এ প্লাস পাওয়ার কথা সে সাবজেক্টে এ মাইনাস হয়েছে, আবার যে পরীক্ষা এ মাইনাস দেওয়ার মতো দেখা যাচ্ছে সেটাতে এ প্লাস পাওয়া হয়েছে। এখানে অনেক ছাত্রছাত্রী অভিভাবক তাদের দাবি যে যথাযথভাবে খাতা দেখা হয় নাই, নিরীক্ষা করা হয় নাই, খাতাগুলো নাকি দেখানো হচ্ছে অনেক ভাড়াটিয়ে টিচার দিয়ে, ভাড়াটিয়ে মানুষ দিয়ে। এটা কোনো টিচারের কাজ হতে পারে না। আদর্শ শিক্ষক, তুমি স্যালারি পাও, তুমি সরকারি গভর্নমেন্টের স্যালারি পাও, বেসরকারি স্কুল হলে তুমি স্কুল কর্তৃপক্ষের কাছ থেকেও স্যালারি পাও, তাহলে তুমি কেন ভাড়াটিয়া আরেকজনকে দিয়ে তোমার ছোট ভাই, তোমার ছেলে, তোমার কাজের লোক, এমনকি কথা আসছে যে নাকি টিকটকারকে দিয়েও খাতা দেখানো হয়েছে। যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না। আমার একটাই কথা, তুমি যেহেতু আদর্শবান একজন শিক্ষক, শিক্ষা জাতির মেরুদণ্ড, তো সেই মেরুদণ্ডের হাতিয়ার তুমি, প্রধান অস্ত্র শিক্ষক, তুমি শ্রদ্ধার ব্যক্তি। তুমি যদি এগুলাকে সঠিকভাবে মূল্যায়ন না করো, তোমার দায়িত্ব যদি আরেকজনকে দিয়ে দেখাও, তাহলে তো ভালো রেজাল্ট পাওয়া যাবে না। আগামীতে এরকম থেকে আমরা সবাই সাবধান থাকবো ইনশাল্লাহ।